আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি এই গরমে যারা কৃষিকাজের জন্য পানি কাজে ব্যবহার করে তাদের জন্য আমাদের কাছে পেট্রোল চালিত পাম্প আছে, সব সাইজ আছে আমার কাছে, ইভেন 2 স্ট্রোক 4 স্ট্রোক সব সাইজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে 1.5 ইঞ্চি 4 স্ট্রোক, এটা হচ্ছে 4 ইঞ্চি 4 স্ট্রোক, এটা হচ্ছে 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 স্ট্রোক, ঠিক আছে?
জি।
এগুলো প্রত্যেকটা 1 বছরের গ্যারান্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা হুন্ডাই আছে, কাওয়াসাকি আছে, 3টা ব্র্যান্ড আছে। ইভেন অনেকে আমাদের কাছে রবিন চাচ্ছে, রবিন আমাদের কাছে আছে। এই
তাছাড়া আমরা দেখতে পাচ্ছি কিছু মাঠ পাম্প এই পাশে আছে,
এখন সামনে সাইফুল ভাই, সামনে বৃষ্টির সিজন, ইনশাল্লাহ যাদের আমাদের কাছে যারা ব্যবসা করতে চান, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, ইভেন যারা বাসা বাড়ির জন্য, ক্ষেত খামারের জন্য বা কনস্ট্রাকশন কাজে ব্যবহার করতে চান মাঠ পাম্প, তাদের জন্য বিশেষ একটা অফার নিয়ে আসছি। এরা 4 গোড়া 4 ইঞ্চি, জি 4 গোড়া 4 ইঞ্চি, জি এটা 4 গোড়া 4 ইঞ্চি, এটা পাইওনিয়ার ব্র্যান্ড, ইটালিয়ান ব্র্যান্ড, জি এটা 4 গোড়া 4 ইঞ্চি, এটা প্রাইস হচ্ছে 15,000 টাকা।
4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি, 4 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি ডেলিভারি 15,000, 4 গোড়া।
পায়োনিয়ার, জি এটাও 4 গোড়া 4 ইঞ্চি, এটার দাম হচ্ছে 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। এটা ডেলিভারি 4 ইঞ্চি, 4 ইঞ্চি, পুরা 4 ইঞ্চি।
4 ইঞ্চি, 4 ইঞ্চি, জি এটা হচ্ছে 3 গোড়া 3 ইঞ্চি, জি এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি 12,000 টাকা।
এটা হচ্ছে 2 গোড়া 2 ইঞ্চি, এটা প্রাইস, জি জি এটা প্রাইস হচ্ছে সবচেয়ে কম দাম এটা বাজারের, এটা প্রাইস হচ্ছে মাত্র 6,500 টাকা, মাত্র 6,500, 6,500, 6,500।
2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি 6,500 টাকা। জি
এটা হচ্ছে আপনি 2 গোড়া 2 ইঞ্চি, এটা কাটার টাইপ। এটা কাটার আমাদের কাছে কয়েকটা মডেল আছে, তার মধ্যে এটা সবচেয়ে স্পেশাল কাটার।
জি,
দেখেন কাটার তো অনেকে বলে, কিন্তু আসলে কাটারটা কি এটা অনেকে বুঝে না। এটা হচ্ছে স্পেশাল কাটার, পাথর মাথর ইট বালি সিমেন্ট যা আছে দেখেন সব কাইটের উপর থেকে ফেলে দিবে।
সব কাইটে তুলে নেবে।
এটা স্পেশাল কাটার বলে, এটাকে স্পেশাল কাটার।
আচ্ছা
কাটারের মধ্যে আমাদের 4টা মডেল আছে, তার মধ্যে সবচেয়ে হেভি হচ্ছে এটা।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মিনিমাম রাখবো, যদি 4টা 5টা 10টা 20টা কেউ নিতে চায় রাখবো, এভারেজে রাখবো 10,500 টাকা ফিক্সড প্রাইস।
10,500 টাকা। এটা কয় হর্স?
জি জি এটা হচ্ছে 2 গোড়া 2 ইঞ্চি, 100% তামার মোটর।
ও আচ্ছা। এরপরে একটা মিনি দেখতে পাচ্ছি, এই যে আপনার
এটা হচ্ছে আমাদের কাছে হাফ গোড়া, জি এটা হচ্ছে হাফ গোড়া, না এটা হচ্ছে 1.25 ইঞ্চি ডেলিভারি।
হাফ গোড়া, এটা হাফ গোড়া 1 ইঞ্চি ডেলিভারি না, ও 6 ইঞ্চি ডেলিভারি।
জি জি এটা 1.25 ইঞ্চি ডেলিভারি, এটার দাম রাখবো মাত্র 4,000 টাকা, 4,000 টাকা, 4,000 টাকা।
তো এই মোটরের কি ওয়ারেন্টি গ্যারেন্টি কি আছে ভাই?
এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি আছে সাইফুল ভাই। আর ইভেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে তামার মোটর আমাদের, যদি অ্যালুমিনিয়াম কি প্রমাণ করতে পারে তাহলে সাথে সাথে জরিমানা দিয়ে দিব।
ও আচ্ছা। তাছাড়া ওই যে আপনার এই গ্যাসোলিন যে মোটরগুলো আছে, যেগুলো পেট্রোল চালিত, এগুলোর প্রাইস এটা কত হচ্ছে বা ডেলিভারি কত?
জি এটা পেট্রোল চালিত এগুলো, এটা হচ্ছে 1.5 ইঞ্চি ডেলিভারি। দেখেন
ওই ডেলিভারি পাইপটি তো ওই দিকে মনে হয় ঘুরাই দিচ্ছে।
এই যে এটা দেখেন, এটা ইন একটা আউট।
এই যে ডেলিভারি, এই যে এই পাশে ইন, এটা আউট।
জি জি
তো এটা 1.5 ইঞ্চি ডেলিভারি, এটার প্রাইস কত কি আসে?
এটা প্রাইস রাখবো পাইকারি দাম একদম 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা, যারা পেট্রোল দিয়ে চালাবেন।
জি জি
এরপরে আরো একটা নিচে দেখতে পাচ্ছি 2 ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে মেড ইন জাপানের।
2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, জি জি জি
তো 2 ইঞ্চি ডেলিভারি, এটার প্রাইস কত?
9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। এটা যে আপনার পেট্রোল চালিত যে পাম্প আছে, এরপরে দেখা যায় 4 ইঞ্চি ডেলিভারি,
জি, 4 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে।
3 ইঞ্চিও আছে,
জি জি, এটা দাম হচ্ছে 14,500 টাকা।
14,000 4 ইঞ্চি ডেলিভারি।
4 ইঞ্চি 14,500 টাকা।
আর 3 ইঞ্চি ডেলিভারি যেটা আছে এটা
3 ইঞ্চি দেখাচ্ছি, এই 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি তো নামাইতে হবে, এটাই দেখা দেন না, এটাই দেখা দেন ঘোরা।
কোনটা?
দাঁড়ান 1 মিনিট, ভাই চাপাতো এটা,
আরে এটা বলি, এইটাই 3 ইঞ্চি যেটা, এটা 4 ইঞ্চি ডেলিভারি। এই দেখেন 4 ইঞ্চি যেটা, এটা কিন্তু অনেকটা বড়, পাম্প সাইজটা অনেকটা বড়। যেটা 3 ইঞ্চি হবে এটা প্রাইস কত হবে ভাই?
ওটা 3 ইঞ্চি রাখবো 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, এইগুলোর গ্যারেন্টি ওয়ারেন্টি কি আছে?
প্রত্যেকটা 3 বছরের ওয়ারেন্টি, গ্যাসোলিন 3 বছরের ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি।
জি জি
এগুলো হচ্ছে 3 বছরের করে ওয়ারেন্টি দিবেন।
জি, এগুলো হচ্ছে সবগুলো গ্যারান্টি আছে, আমাদের গ্যারান্টি কার্ডও আছে আমাদের কাছে।
আর ওই যে উপরের গুলো যেগুলো আছে
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের গ্যারান্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড আছে। যারা জি, এগুলো হচ্ছে 1 বছরের গ্যারান্টি।
গ্যারেন্টি, এগুলো গ্যারেন্টি কতদিন? 1 বছরের গ্যারেন্টি।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের কার্ড আছে, আমাদের কার্ড দেখে তারপর প্রোডাক্ট কিনবেন। আমাদের প্রতিষ্ঠান নামে কার্ড আছে এবং গ্যারান্টি কার্ড আছে।
ও আচ্ছা, তো আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে 119/20 নবাবপুর রোড, ঢাকা, ব্র্যাক ব্যাংকের অপোজিটে, ব্র্যাক ব্যাংকের ঠিক উল্টো সাইডে।
ও আচ্ছা,
আইসা আমাকে ফোন দিলে আমি রিসিভ করবো ইনশাল্লাহ। ইভেন যারা ঢাকার বাইরে আমাদের অর্ডার করতে চান, আমি একটা বলে দিচ্ছি আপনাদের সাইফুল ভাই, আমাকে 1 টাকা দিতে হবে না, অগ্রিম 1 টাকা দিতে হবে না, মাল হাতে পাওয়ার পর টাকা। অনেকে প্রতারিত হয়, এই কারণে আমাদের কাছে এটা সুবর্ণ একটা সুযোগ কাস্টমারের জন্য, 1 পয়সা দিতে হবে না অগ্রিম।
তো আজকের মতন 2024 সালের একটা প্রাইস আপডেট দেওয়ার জন্য চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর সবাই সাথেই থাকবেন। আর কি কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যার যে ধরনের মেশিন লাগে আপনারা জেনারেটর সহ সব কিছু পাবেন, এখান থেকে আপনারা সব ধরনের পারবেন। তাছাড়া এই যে পেট্রোল পাম্প সহ সব কিছু মালামাল এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মতন এখানে ভিডিওটি শেষ করলাম। এরপরে আরো একটা জিনিস ভাই, একটা জিনিস দেখানো হয় না, সেটা হচ্ছে কি, আমাদের অনেকেই রাস্তা খুঁজে পান, রাস্তা খুঁজে পান না। ওই যে আমরা রাস্তাটা।